জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশকে নিয়ে চীন ও ভারতের কুচক্রান্ত ফাঁস করল pinakibhattacharya, এ নিয়ে থাকবে একটি বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দেব কোটা সমস্যার সমাধান কি রাজনৈতিকভাবে করা সম্ভব, এ নিয়ে থাকবে bbc বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। সবশেষে জানিয়ে দেব কোটা বিরোধী আন্দোলনকে ইস্যু করে সরকার পতনের আন্দোলনে bnp জামায়াতের নতুন কৌশল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে এক সপ্তাহের বেশি সময় ধরে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষাপটে সরকার দাবি করছে এ সমস্যার সমাধানে তারা আদালতের উপরই নির্ভর করছে। গত দুই দিন শিক্ষার্থীদের আন্দোলনে পুরো ঢাকা শহর কার্যত অচল ছিল। সরকারের দায়িত্বশীল পর্যায় থেকে বলা হচ্ছে, আদালতে বিচারাধীন থাকায় সেখানেই কোটার বিষয়টি সমাধান হতে হবে, বিচারাধীন বিষয়ে সরকার কথা বলবে না। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, চলমান পরিস্থিতি বিবেচনা নিয়ে রাজনৈতিকভাবে এ সমস্যার সমাধান আদৌ সম্ভব কিনা, যা বলছে শিক্ষার্থীরা। 2018 সালে কোটা সংস্কার করে 10% করার দাবিতে আন্দোলনের নামে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। এক পর্যায়ে সরকার ওই বছর নবম থেকে 13তম গ্রেডের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল করে। কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান 2021 সালে হাইকোর্টে রিট করলে গত 5 জুন এক রায়ের মাধ্যমে আবারও ফিরে আসে কোটা। হাইকোর্টের ওই রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আবেদন করে আপিল বিভাগে। সেই আবেদন গত 4 জুলাই শুনানির জন্য আসলে রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল করতে নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত। এরই মধ্যে গত 1 জুলাই থেকে কোটা বাতিলের আন্দোলনের নামে শিক্ষার্থীরা এই আন্দোলন এখন ছড়িয়ে পড়েছে পুরো দেশব্যাপী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। বাংলা ব্লকেড নামে গত দুই দিন ধরে শিক্ষার্থীরা যে কর্মসূচি পালন করেছে তাতে ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন সড়ক ও মহাসড়ক বন্ধ হয়ে যায়। আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, এখন এক দফা দাবিতে আন্দোলন চলছে। গত দুই দিনের বাংলা ব্লকেড কর্মসূচির ধারাবাহিকতায় আবারও কর্মসূচি ঘোষণা করা হবে। শিক্ষার্থীদের দাবি আদালতের কাছে নয়, বরং সরকারের কাছে তাদের এই এক দফা দাবি। শিক্ষার্থীদের এই আন্দোলনের সমন্বয়ক নাহিদ হাসান bbc বাংলাকে বলেন, এই এক দফা মূলত সরকারের এখতিয়ারের বিষয়। সকল গ্রেডের কোটায় যৌক্তিক সমাধান করে সংসদে বিল বা আইন পাশ করে নতুন পরিপত্র জারি করতে পারে সরকার। এটি সম্পূর্ণ সরকারের এখতিয়ার উল্লেখ করে মিস্টার ইসলাম বলেন, সরকার তার দায় এড়াতে আদালতকে সামনে রাখছে বা ব্যবহার করছে।
বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটা রেখে সংসদে আইন পাশ করে সরকার নতুন করে প্রজ্ঞাপন জারি করতে পারে বলে মনে করছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। একই সাথে এখনই কোনো আইনি প্রক্রিয়ায় শিক্ষার্থীরা অংশগ্রহণ করবে না বলেও জানান মিস্টার ইসলাম। আদালতে যেহেতু রাষ্ট্রপক্ষ আপিল করেছে, এখানে আমাদের অংশগ্রহণের কোনো প্রয়োজন নেই। যেহেতু এই দাবিটি সরকারের কাছে, সরকারই এখন পদক্ষেপ নিতে পারে। আদালতের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা আছে, আইনি প্রক্রিয়া তার মতো চলবে। আমরা আমাদের রাজপথের আন্দোলন এগিয়ে নিয়ে যাব বলেন মিস্টার ইসলাম। এদিকে হাইকোর্টের রায় স্থগিত চেয়ে চেম্বার জজ আদালতে আবেদন করেছে দুইজন শিক্ষার্থী। বুধবার আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে এই আবেদনের শুনানি হবে বলে নির্দেশ দিয়েছে চেম্বার বিচারপতি। ওই শিক্ষার্থীরা আগের ওই আবেদনের পক্ষভুক্ত হতে চেয়েছেন বলে জানিয়েছেন আইনজীবীরা। আদালতে করা এই আবেদনের পরও এই আন্দোলনে আরেকজন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নিজেদের গ্রুপে এক খুদে বার্তায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে কোনো প্রতিনিধি হাইকোর্টে যায়নি বলে নিশ্চিত করেন। একই সাথে নির্বাহী বিভাগের কাছে এক দফা দাবি করা হয়েছে বলে উল্লেখ করা হয়। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণাও দেওয়া হয় ওই বার্তায়। আদালতের বাইরে সমাধান কি সম্ভব? কোটা সংস্কারের শিক্ষার্থীদের দাবি বিকল্প উপায়ে সমাধান করা সম্ভব বলে মনে করেছেন আইনজীবীদের অনেকে। তারা বলছেন, কোটা বাতিলের প্রজ্ঞাপনকে আদালত অবৈধ ঘোষণা করায় এ ব্যবস্থা আবার বহাল হয়েছে। ফলে কোটা সংরক্ষণ করে পূর্বের যে প্রজ্ঞাপন রয়েছে সেটিকে গ্রহণযোগ্য হারে কোটা রেখে একটি সংশোধনী এনে সমস্যার সমাধান করা যায় বলে জানান আইনজীবীরা। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শাহদীন মালিক bbc বাংলাকে বলেন, আদালত কোটা বাতিলের প্রজ্ঞাপন অবৈধ ঘোষণা করায় তা বাতিল হয়েছে। ফলে ৫৬% কোটা সংরক্ষণ করে আগের প্রজ্ঞাপনটি পুনর্বহাল হল। আদালতের আদেশ মেনে আগেরটি পুনরুজ্জীবিত করে এখন কার্যকর করা যায়। এরপর এক মাসের মধ্যে সেটিকে যৌক্তিকভাবে সংশোধন করে আরেকটি প্রজ্ঞাপন দিতে কোনো বাধা নেই। সংবিধান অনুযায়ী নারী, প্রতিবন্ধী, ক্ষুদ্র জাতিগোষ্ঠী এবং অনগ্রসর ব্যক্তিদের জন্য কোটা সংরক্ষণ করা যায়, তবে সেটি ১০ থেকে ১২% অর্থাৎ যৌক্তিক হারে হতে পারে বলে মনে করেন এই আইনজীবী। সবার সাথে কথা বলে প্রতিবন্ধী, নারী, অনগ্রসর ব্যক্তিদের জন্য একটা সুনির্দিষ্ট হারে কোটা রাখলে আইনের চোখে সবাই সমান, এর লঙ্ঘন হবে না। কিন্তু মুক্তিযোদ্ধাদের সন্তানদের এখন বয়স পেরিয়ে গেছে, সেক্ষেত্রে নাতিপুতিদের জন্য কোটা সংরক্ষণ করা অযৌক্তিক বলে মনে করেন মিস্টার মালিক।
প্রায় একমত পোষণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল। bbc বাংলাকে মিস্টার নজরুল বলেন, সরকারের দুইটা জিনিস করার আছে। অ্যাটর্নি জেনারেল অফিস সরকারের অংশ, তাদের আন্তরিকভাবে আপিল বিভাগে এটা নিয়ে লড়তে হবে। লিগ্যাল ওয়েটে হাইকোর্টের রায় বাতিল করার চেষ্টা করেন, তারপরও হাইকোর্টের রায় বাতিলের পরিপত্র অবৈধ হওয়ার আগেরটা রয়ে গেছে, তাহলে সেটাকে সংশোধন করেন। সরকার পরিপত্র সংশোধন করতে পারবে না, এটা পৃথিবীর কোনো আইনে নেই। এটা তো কমন সেন্সের ব্যাপার। যদি সেই পরিপত্রটা আপিলের ডিভিশন পর্যন্ত টিকে যায়, তবে এটিকে সংশোধন করা যায়, বলেন মিস্টার নজরুল। যদিও আদালতের বাইরে এখন আর এ সমস্যার সমাধান করার সুযোগ নেই বলে মনে করেছেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তারা। সরকার যে আদেশ দিয়েছে সেটি আদালতে বাতিল হয়েছিল, যা কিছু করতে হবে আদালতকেই করতে হবে। ফলে এটা সরকারের এখন কিছু করার সুযোগ নেই, bbc বাংলাকে বলেন attorney general A M Aminuddin. Mister Uddin বলেন, আদালতের বাইরে এখন কিছু করতে গেলে সেটা আদালত অবমাননা হবে, এটা অবৈধ হবে, কারণ সরকারের প্রজ্ঞাপনটা বাতিল হয়ে গেছে। ফলে সুপ্রিম কোর্টের পরবর্তী আদেশের জন্য এখন অপেক্ষা করতে হবে। সচিবালয়ের শিক্ষার্থীদের এই আন্দোলন নিয়ে সরকারের অবস্থানের বিষয়ে সাংবাদিকরা জানতে চাইলে আইনমন্ত্রী আনিসুল হক প্রধানমন্ত্রীর কথা উল্লেখ করেন। তিনি জানান, প্রধানমন্ত্রী অত্যন্ত স্পষ্ট করে বলেছেন, সরকারের সিদ্ধান্তের ব্যাপার নেই, এখন কোটার ইস্যুটা এখন সর্বোচ্চ আদালতের কাছে আছে। মিস্টার হক বলেন, ঘটনা ঘটেছে আদালতে, রাজপথে আন্দোলন করে এটা নিরসন হবে না। এভাবে আন্দোলন করলে এক পর্যায়ে হয়তো আদালত অবমাননাও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কোটা সমস্যা নিরসনের সঠিক জায়গা হচ্ছে আদালত।